বাস্তবতার জায়গা থেকে কিছু কথা শেয়ার করতে চাই। আমাদের যত মাদ্রাসা রয়েছে, মহিলা মাদ্রাসা, আমাদের মহিলা মাদ্রাসার মেয়েদের উপরে যে জুলুম নির্যাতন করা হচ্ছে, এই জুলুম নির্যাতনের একটি বড় মাধ্যম হলো সিলেবাস। ছেলেদের সিলেবাস দিয়ে মেয়েদের উপরে যে জুলুম, যে নির্যাতন, কোনোভাবেই সেটা মানার মতো না। যেখানে ছেলে মেয়েদেরকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই তাদের মধ্যে পার্থক্যতা রেখেছে, সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা তাদেরকে তারতম্য করে তৈরি করেছেন। তো যেই তারতম্যতা আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা দিয়েছেন, তাহলে তাদের সিলেবাসের মধ্যে কেন পার্থক্য হবে না? সৃষ্টিগত তারতম্য থাকলে, তাদের জিম্মাদারি কাজের মধ্যে যদি তারতম্য থাকে, তাহলে সিলেবাসে কোনো তারতম্য হবে না, সিলেবাসের মধ্যে কোনো পার্থক্যতা হবে না। এটা বড় একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, বড় একটি বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। এই জন্য যেখানে মেধার দিক থেকে ছেলে মেয়ের মধ্যে রয়েছে পার্থক্য, শক্তি সামর্থ্যের দিক থেকে, বাস্তবতার দিক থেকে, সার্বিক দিক বিবেচনায় যেখানে ছেলে মেয়ের মধ্যে পার্থক্যতার দিকটা স্পষ্ট, সেখানে সিলেবাস কেন অস্পষ্ট থাকবে, সিলেবাস কেন একই হবে, এটা কোনোভাবেই মানা যায় না। নারীদের সিলেবাস নারীদের বাস্তবতার জায়গা থেকে তৈরি করতে হবে। নারীদের সিলেবাস তাদের জীবন যুদ্ধের সংগ্রাম, যেখানে তারা বাস্তবতায় পা দিবে, তাদের যে বাস্তবতার যেই কর্মস্থল রয়েছে, সেই দিক বিবেচনায় সিলেবাস তৈরি করতে হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেই মাকসাদে তৈরি করেছেন এবং তাদের যে কর্মক্ষেত্র রয়েছে, তাদের যেই অবস্থান রয়েছে, সেই অবস্থানের জায়গা থেকে যদি সিলেবাস তৈরি করা হয়, প্রণয়ন করা হয়, তাহলে এটা এই জাতির জন্য, নারী জাতির জন্য কল্যাণকর হবে। এখন নারীদের জন্য স্বতন্ত্র সিলেবাস তৈরি করা, নারীদের জন্য স্বতন্ত্র সিলেবাস তৈরি করা, এটা সকল মাদ্রাসাগুলো, যত মহিলা মাদ্রাসা রয়েছে, সকল মহিলা মাদ্রাসার যারা দায়িত্বশীল রয়েছে তাদের কর্তব্য, যারা পরিচালক রয়েছে তাদের কর্তব্য, যত বোর্ড রয়েছে সমস্ত বোর্ডের দায়িত্ব সেটা। কিন্তু আফসোস যে আমাদের মহিলা মাদ্রাসার এই চরম বাস্তবতাকে কেউ অনুভব করছে না। তাদেরকে যে আল্লাহ তাআলা, নারীদেরকে যে ভিন্নভাবে আল্লাহ তাআলা তৈরি করেছে, তাদের ভিন্ন বাস্তবতা রয়েছে, এই বাস্তবতাকে অনুভব করার মতো আমাদের কোনো বোর্ড সেই দায়িত্ব পালন করছে না, কোনো পরিচালক সেই দায়িত্ব পালন করছে না। কে দেখবে? এই অনেক কিতাব এমন রয়েছে মহিলা মাদ্রাসা, যেগুলো ছেলেদের জন্য, এগুলো মেয়েদেরকে পড়ানো হচ্ছে। বাস্তবতার কোনো জায়গায় এই সিলেবাস তাদের কোনো কাজে লাগবে না।
বাস্তবতার জায়গায় কোনো কাজে তাদের লাগবে না, কাজে আসে না, এমন অনেক কিতাব রয়েছে। হ্যাঁ, যেগুলো কোরআন সুন্নাহ রয়েছে সেগুলো তো অবশ্যই বাস্তবতা দুনিয়া আখিরাতে কাজে লাগছে, কিন্তু অনেক বিষয় এমন রয়েছে আরবি, যে বিষয়গুলো তাদেরকে এই কিতাবগুলো বাদ দিয়ে এখানে এমন কিছু সংযোজন বিয়োজন প্রয়োজন যেগুলোর মাধ্যমে আমাদের মেয়েরা উপকৃত হবে। আমাদের মেয়েদের বাস্তবতাকে যদি কেউ অনুভব না করেন আর তাদেরকে মাদ্রাসাগুলিতে পড়ান, তাহলে তো সেটা অত্যন্ত একটি কষ্টকর একটি বিষয় হয়ে দাঁড়াবে এবং বাস্তবতায় এসে তারা সাফল্য হবে না, আমাদের মেয়েরা সফল হবে না। আমাদের মেয়েদেরকে একজন বাস্তবমুখী নাগরিক, দুনিয়া আখিরাতের কল্যাণকামী একজন নাগরিক হিসেবে গড়ে তুলতে হলে আমাদের মেয়েদের জন্য স্বতন্ত্র সিলেবাস প্রণয়ন করা এখন সময়ের দাবি। কোনোভাবেই ছেলেদের সিলেবাস দিয়ে মেয়েদেরকে পড়ানো এটা যায় না, এটা একটা জুলুম, এটা একটি নির্যাতন। এই জুলুম নির্যাতন থেকে আমাদের মেয়েদেরকে উদ্ধার করতে হবে। মহিলা মাদ্রাসায় যেই জুলুম নির্যাতন করা হচ্ছে, মানসিক যে জুলুম নির্যাতন করা হচ্ছে, এই জুলুম নির্যাতন থেকে আমাদের মেয়েদেরকে বের করা ছাড়া আর কোনো উপায় নেই। প্রয়োজনে এর জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। দেশের সচেতন আলেম নাগরিক যারা আছেন, আপনারা উদ্যোগ গ্রহণ করুন যে তাদের জন্য স্বতন্ত্র সিলেবাস বাস্তবতাকে সামনে রেখে প্রণয়ন করতে হবে। দেখুন, তারা ইসলাম জানবে, ইসলাম একটি অধ্যায়, ইসলাম একটি সাবজেক্ট, এই ইসলামটা তারা জানবে, এটা একটি স্বতন্ত্র বিষয়। এটা জানার জন্য, বোঝার জন্য মহিলা মাদ্রাসা পারফেক্ট এবং তাদেরকে তা শিক্ষা দেওয়া হচ্ছে। বাকি এই ইসলাম শিক্ষার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কোরআন শিক্ষা। এই কোরআন শিক্ষার মধ্যে আমাদের যথেষ্ট ব্যর্থতা রয়েছে। আমাদের মহিলা মাদ্রাসায় মেয়েরা তারা পড়ছে, কিন্তু কোরআন সহি হচ্ছে না। এই কোরআন শরীফ সহি করার জন্য যে আসলে একজন পরিচালক একটি মাদ্রাসা যেমন পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, বাস্তবমুখী পদক্ষেপ, সেটা কিন্তু সে গ্রহণ করছে না এবং বুঝছেও না, বুঝতেও পারছে না। তাদের ব্যর্থতার কোনো শেষ নেই। এই ব্যর্থতার জায়গা থেকে আমরা বের হয়ে আসতে হবে। আমাদের কন্যা সন্তানদেরকে যেন তাদের কোরআন যেন সহি হয় সেই চেষ্টা করতে হবে। সাথে সাথে দেখুন, বাস্তবতার জায়গা থেকে যখন আমাদের মেয়েরা তারা যখন একটি জগতে চলে যায়, অর্থাৎ তারা যখন একটি বয়স পর্যন্ত মায়ের কাছে থাকে, বাবার কাছে থাকে, অতঃপর তারা এই আদরের সোহাগী এই দুলালেরা যখন এমন একটি বাড়িতে যায় যেখানে তারা কাউকে চিনে না, না স্বামীকে চিনে, না অন্য কোনো শ্বশুর শাশুড়ি দেবর কাউকে সে চিনে না, এমন একটি অপরিচিত জায়গায় আমাদের সন্তানদেরকে তুলে দিতে হচ্ছে। আর সেই বাস্তবতা, সেই একটি জগৎ, সেখানে পরিবার, প্রতিবেশী, সমাজ, কত কালচার, কত সমস্যা, সামাজিক পারিবারিক কত প্রবলেম রয়েছে, এই সমস্ত প্রবলেমগুলোকে সমাধান করার যে স্বতন্ত্র ব্যবস্থাপনা গ্রহণ করা এবং তাদেরকে পড়ানো, বোঝানো, এই বিষয়গুলো কিন্তু নেই। এবং তাদের দাম্পত্য জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো সন্তান লালন পালন করা। তাদেরকে সন্তান লালন পালনের জন্য যেমন অভিজ্ঞতা এবং যে পরিমাণ জ্ঞান তাদেরকে দেওয়া প্রয়োজন, এটা মাদ্রাসা মহিলা মাদ্রাসা কর্তৃপক্ষ এবং বোর্ড এটা কোনোভাবেই সেটা চেষ্টা করছে না এবং বুঝছে না, বুঝতে পারছে না তারা।
যে তাদের বাস্তবতাটা কি, সে বাচ্চা লালন পালন, প্যারেন্টিং, এই বিষয়টা বুঝেই না। দুই সন্তান, তিন সন্তান মেয়েরা, তারা সন্তান লালন পালনের ক্ষেত্রে এখানে চিকিৎসা বিজ্ঞানের প্রয়োজন। সে বাচ্চা অসুস্থ হবে, অসুস্থতা হবে, এই সুস্থতা অসুস্থতার বিষয়গুলো যদি একজন মা না বুঝে, আর সেই শিক্ষা যদি একটি প্রতিষ্ঠান, একটি মাদ্রাসা সেই শিক্ষা তাকে না দেয়, তাহলে তো এটা একটি চরম দুর্ভোগ। এবং এই চরম বাস্তবতায় এসে একজন নারী সে ব্যর্থ হয়ে যাবে যে বাচ্চা লালন পালনের ক্ষেত্রে সে ব্যর্থ, সে বুঝতে পারছে না কেমনে তার সন্তানকে সে প্যারেন্টিং করবে। এখন এখানে চিকিৎসা বিজ্ঞানের প্রয়োজন। চিকিৎসা বিজ্ঞান আমাদের মেয়েদেরকে পড়ানো হচ্ছে না। প্রাথমিক যে চিকিৎসার দরকার, একটা বাচ্চার কি কি সমস্যাগুলো হয় তার লক্ষণগুলো বোঝা, অসুস্থতা কি কি হয় তার লক্ষণগুলো বোঝা, কোন কোন অসুস্থতার কি কি লক্ষণ রয়েছে এই বিষয়গুলো বোঝা, এবং টুকটাক কিছু চিকিৎসা আমাদের মায়েরা তারা ঘরেই করতে পারে, সেই সিস্টেম, সেই ব্যবস্থাপনা রাখা সময়ের দাবি। কিন্তু সেই প্রাথমিক চিকিৎসাটাও আমরা আমাদের সন্তানদেরকে দিতে পারছি না। এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের মহিলা মাদ্রাসার ব্যর্থতা। দেখুন, একটি বাচ্চা সে বড় হয়, লালন পালন করে, ভাষা শেখায়, মায়ের কুল থেকে আমাদের সন্তানরা ভাষা শিখছে, বাংলা ভাষা। যদি আমাদের মায়েদের ভাষা যদি ইংলিশ হতো, তাহলে আমাদের বাঙালি ছেলেরা কিন্তু, আমাদের বাঙালি সন্তানরা তারা ইংলিশ ভাষা শিখতো। যদি তাদের ভাষা আরবি হতো, মায়ের ভাষা, তাহলে বাচ্চারা কিন্তু আরবি শিখতো। এখন যদি আমরা আমাদের মেয়েদেরকে যদি আমরা ইংলিশ ভাষা ভালো করে শিখিয়ে দিতে পারি, আমাদের সিলেবাসে যদি এই গুরুত্ব প্রদান করা হয়, মেয়েদেরকে ভালো ইংলিশ শেখানো হচ্ছে, ভালো আরবি শেখানো হচ্ছে, যারা স্পোকিং করতে পারে ইংলিশ এবং আরবিতে, তখন কিন্তু আমাদের মেয়েরা তারা তাদের সন্তানদেরকে এই ইংলিশটা তারা অনায়াসে শিখতে পারছে। এবং একটা বাচ্চা সৃষ্টিগতভাবে তাকে যখন যে ভাষা শেখানো হয়, তার শিশুকালে একজন মা যখন তা ধরিয়ে দেয়, শিখিয়ে দেয়, তাহলে সহজেই কিন্তু একটা বাচ্চা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে, বাস্তবতার দৃষ্টিকোণ থেকে অনায়াসে একটা শিশু বাচ্চা সে শিখতে পারছে। তো কেন আমরা আমাদের মেয়েদেরকে ইংলিশ স্পোকিং ভালো করে শেখাবো না? কেন তাদেরকে শেখাবো না আরবি? আরবি মাদ্রাসায় পড়ছে কিন্তু সে আরবি স্পোকিং পারে না, এটা দুঃখজনক নয়? এবং সে কোরআন পড়ছে, কোরআন তার সহি নয়, এটা কি দুঃখজনক নয়? তো এই বাস্তবতাকে কে দেখবে? এগুলা দেখার কেউ নেই, এই বাস্তবতাকে বোঝার কেউ নেই। শুধু সবাই যার যার মতো করে আছে, যার যার উদ্দেশ্য সে হাসিল করছে, কিন্তু আমাদের মেয়েদের বাস্তবতাকে বোঝার মতো সামর্থ্য এটা কারোই হচ্ছে না, এবং এই বাস্তবতাকে কেউ বুঝতে চাচ্ছে না। এই যে আমাদের মেয়েরা বাস্তবতা, যে ছেলেদের যে সিলেবাসটা আমাদের মেয়েদের উপরে চাপিয়ে দিয়ে যে জুলুম নির্যাতন করা হচ্ছে, মানসিক জুলুম, এই জুলুম থেকে আমাদের মেয়েদেরকে উদ্ধার করতে হবে। আমাদের মেয়েদেরকে উদ্ধার করা সময়ের দাবি, এটা কে দেখবে?
আসুন, আমাদের মেয়েদেরকে কারিগরি বিজ্ঞান শিক্ষা দিতে হবে। কারিগরি শিক্ষা, কম্পিউটার শিক্ষা, এগুলা দেওয়া এখন সময়ের দাবি। একজন মা, সে ঘরে বসে ইচ্ছা করলে ইনকাম করতে পারে। সে যখন চরম বাস্তবতার সম্মুখীন হয়, যখন সে অভাবে পড়ে যায়, সংকটে পড়ে যায়, তার স্বামী কখনো কোনোভাবে অসুস্থ হয়ে যায়, আল্লাহ না করুন, অসুস্থ হয়ে গেছে, তখন সে তার স্বামীকে হেল্প করা প্রয়োজন, তার সংসারকে হেল্প করা প্রয়োজন। যদি আমরা মেয়েদেরকে এমন কিছু শিক্ষা না দিই, এমন কিছু গার্হস্থ্য বিজ্ঞান শিক্ষা না দিই, তাহলে আমাদের মেয়েরা বাস্তবতায় কিভাবে তারা মোকাবেলা করবে? তাদের কাছে কি হাতিয়ার দিয়েছি আমরা? আমরা ইসলাম হাতিয়ার দিয়েছি তাদের জীবন চলার জন্য, আখেরাত অর্জনের জন্য। আমরা তাদেরকে আমরা শিক্ষা দিচ্ছি, তালিম দিচ্ছি, কিন্তু বাস্তবতার মোকাবেলা করার জন্য যুদ্ধের ময়দানে সে কোন অস্ত্র নিয়ে সে হাঁটবে, সে কোন অস্ত্র নিয়ে সে মোকাবেলা করবে, সেই যোগ্যতা কিন্তু আমরা আমাদের মেয়েদেরকে তালিম দিতে পারছি না, শিক্ষা দিতে পারছি না। এবং কর্মবিজ্ঞান এবং তাদেরকে কর্মমুখী শিক্ষা, শিক্ষার সাথে সাথে কর্মশিক্ষা দেওয়ার যে বিষয়টা রয়েছে, আমরা কিন্তু এই জায়গাতে আমরা ব্যর্থ। এই ব্যর্থতা স্বীকার করতে হবে, এই ব্যর্থতা স্বীকার অবশ্যই করতে হবে। আর এই ব্যর্থতাকে স্বীকার করে এখনই আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে গার্হস্থ্য বিজ্ঞান, কারিগরি বিজ্ঞান আমাদের মেয়েদেরকে শিক্ষা দিতে হবে, যেন তারা যেন বাস্তবতার সময় যেন তারা যেন তার মোকাবেলা করতে পারে, যেন হেল্প করে। তারা তখন দোয়া করবে যে আমি এই মাদ্রাসায় পড়ে আমি এই কারিগরি শিখেছি, গার্হস্থ্য বিজ্ঞান শিখেছি, এগুলো শিক্ষার কারণে আমি এখন বাস্তবতার জায়গা থেকে আমি এখন মোকাবেলা করতে পারছি, আর্থিকভাবে আমি স্বাবলম্বী হচ্ছি। অর্থনীতি শিক্ষা দিতে হবে আমাদের মেয়েদেরকে, রাষ্ট্রবিজ্ঞান শিক্ষা দিতে হবে, সমাজবিজ্ঞান শিক্ষা দিতে হবে। যদি এগুলো আমরা শিক্ষা না দিই, তাহলে সে সমাজ, পরিবার, রাষ্ট্র কি বুঝবে সে? এগুলা শিক্ষা দিতে হবে। সে যখন এগুলা শিখবে, সন্তানকে শিখাবে। সে যখন সমাজ, পরিবার, রাষ্ট্র, আন্তর্জাতিক পরিমণ্ডল, বিশ্ব সে বুঝবে, তখন তার সন্তানকে সে আন্তর্জাতিক মানের একজন সন্তান হিসেবে গড়ে তুলতে পারবে। মা যদি আন্তর্জাতিক মানের শিক্ষা দীক্ষা নিয়ে বড় হতে পারে সার্বিক দিক বিবেচনায়, তাহলে তার সন্তানও, সেও তার সন্তানকে একজন বাস্তবমুখী, একজন আন্তর্জাতিক মানের একজন নাগরিক হিসেবে সে তার সন্তানকে গড়ে তুলতে পারবে। এটা একটি বড় বাস্তবতা, কিন্তু আমরা তো এটা ভ্রূক্ষেপ করছি না। এই জন্য আমাদের 18 কোটি মানুষ রয়েছে বাংলাদেশে, যারা আলেমরা রয়েছেন, দায়িত্বশীল, বহু মাদ্রাসা রয়েছে। এই সমস্ত মাদ্রাসায় আমাদের মেয়েরা পড়ে। আমাদের মেয়েদের জন্য স্বতন্ত্র সিলেবাস প্রণয়ন করা, স্বতন্ত্র সিলেবাস প্রণয়ন করে তাদেরকে আলাদা শিক্ষা ব্যবস্থা করা। এবং সবচেয়ে বড় হলো মহিলা মাদ্রাসার যে পরিবেশ, বিতর্কিত যে পরিবেশ, সুন্দর পরিবেশ না, নোংরা পরিবেশ।
একটা স্বাস্থ্যকর পরিবেশ নয়। আমাদের মেয়েদেরকে স্বাস্থ্যকর পরিবেশে পাঠদানের ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং মেয়েদের জন্য প্রত্যেক উপজেলাতে অথবা প্রত্যেক ইউনিয়নে এমন একটি সুন্দর মাদ্রাসা হবে, বাস্তবমুখী সিলেবাসে এদেরকে শিক্ষা দেওয়া হবে এবং বাস্তবমুখী এই শিক্ষা অর্জন করে আমাদের মেয়েরা এখান থেকে, তারা এই প্রত্যেক ইউনিয়নের মেয়েরা এখানে পড়বে, পড়ে তারা তাদের বাস্তবমুখী শিক্ষা অর্জন করবে, ইসলাম শিক্ষা অর্জন করবে এবং এমন পরিবেশ থাকবে পড়ালেখার, পাঠদানের, তাদের শ্রেণীকক্ষর যে একটি আধুনিক শ্রেণীকক্ষ থাকবে এবং আধুনিক তাদের বাসস্থানের জায়গা থাকবে, এখান থেকে তাদের পরিবার পরিচালনার শিক্ষা তারা অর্জন করবে। তারা সৌন্দর্যকে পছন্দ করে, তারা সুন্দর করে পরিবারকে গুছিয়ে রাখা পছন্দ করে, তাদেরকে একাডেমিকলি এই শিক্ষা দিতে হবে। এই চরম বাস্তবতাকে অনুভব করে আমরা মনে হয় যে এখন সময় এসেছে আমরা যেন বাস্তবতাকে ফিল করে যেন আমরা বাস্তবমুখী সিলেবাস এবং প্রতিষ্ঠান আমরা তৈরি করতে পারি, এই উদ্যোগ গ্রহণ করা। এর জন্য আমাদের প্রতিটা নাগরিক এগিয়ে আসতে হবে। আমাদের প্রতিটা মানুষ যারা ধনাঢ্যশীল রয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, আপনারা উদ্যোগ গ্রহণ করুন। মাদ্রাসা মসজিদের যারা আলেমরা রয়েছে তাদের সাথে পরামর্শ করুন। পরামর্শ করে প্রত্যেক ইউনিয়নে একটি করে এমন মহিলা মাদ্রাসা থাকবে যেখানে জেনারেল এবং মাদ্রাসা উভয়টাই সমন্বিত শিক্ষা হবে। আর এই সমন্বিত শিক্ষার মাধ্যমে আমাদের সন্তানরা একজন দুনিয়া এবং আখিরাতের কল্যাণকামী একজন নাগরিক হিসেবে গড়ে উঠবে এবং তাদের শ্রেণীকক্ষ হবে আধুনিক, তাদের বাসস্থান হবে আধুনিক, পুরা মাদ্রাসা হবে একটা আধুনিক সিস্টেমের উপরে চলবে। যেই আধুনিকতা এবং তারা বাস্তবতাকে অনুভব করে আমরা তাদেরকে কারিগরি বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, ঠিক আছে, কম্পিউটার সহ তাদেরকে সব কিছু যেন আমরা শিক্ষা দিতে পারি, সেই ব্যবস্থাপনা গ্রহণ করা এটা সময়ের দাবি। এটা আমাদের প্রত্যেকটা মানুষ বুঝতে হবে এবং অনুভব করতে হবে। প্রতিটা নাগরিক, প্রতিটা যাদের মেয়ে রয়েছে আর ছেলে রয়েছে, প্রত্যেকে আওয়াজ তুলুন এবং প্রত্যেক এলাকার যারা আলেমরা রয়েছে তাদের সাথে পরামর্শ করুন। পরামর্শ করে বলুন যে বাস্তবমুখী মাদ্রাসা তৈরি করতে হবে, যেখানে দুনিয়া এবং আখিরাত উভয়টা একসাথে পাওয়া যাবে এবং মেয়েদের বাস্তবমুখী সিলেবাস প্রণয়ন করে বাস্তবমুখী সিলেবাসে আমাদের মেয়েদেরকে শিক্ষা দিতে হবে। এই কওমি মাদ্রাসার যেই ছেলেদের যেই সিলেবাস রয়েছে, এই সিলেবাস আমাদের মেয়েদের উপরে চাপিয়ে দিয়ে তাদের উপরে জুলুম নির্যাতন করা যাবে না। এই বিষয়টা প্রত্যেক আলেমকে, মাদ্রাসার পরিচালক, মসজিদের যারা দায়িত্বশীল রয়েছে তাদেরকে বিষয়গুলো আমাদেরই বোঝাতে হবে। তারা হয়তো নাও বুঝতে যেতে পারে, তারা বলতে পারে যে আমরা কি করব, এটা করতে হলে অনেক টাকার প্রয়োজন, আমরা কি করব, এই দায়িত্ব হলো বোর্ডের। এই আমরা কি করব, এই দায়িত্ব হলো বোর্ডের, তাহলে আপনি দায়িত্ব কেন নিয়েছেন? যদি আপনি বাস্তবতা না বুঝেন তাহলে দায়িত্ব আপনি কেন নিয়েছেন? আপনি বাস্তবতা বুঝতে হবে, সমাধান কি, সমস্যা কি বুঝতে হবে, বুঝে সমাধান করতে হবে, কেমনে সমাধান করবে তার জন্য ফিকির করতে হবে, গবেষণা করতে হবে। যদি আপনি সেটা না করেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ।
আপনার সন্তান ব্যর্থ হবে, আপনার প্রতিষ্ঠান ব্যর্থ হবে। সেই ব্যর্থতাকে যদি আপনি অনুভব করতে না পারেন, তাহলে আপনি একজন ব্যর্থ পরিচালক, আপনার বোর্ড একটি ব্যর্থ বোর্ড হিসেবে বিবেচিত হবে। এই বিষয়টা আপনার মানতে হবে। এই জন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে বাস্তবমুখী দুনিয়া আখেরাতের উভয় দিক কল্যাণ বিবেচনা করে স্বতন্ত্র মেয়েদের জন্য স্বতন্ত্র সিলেবাস প্রণয়নে আমরা শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করি এবং আধুনিক মাদ্রাসা যেন আমরা প্রত্যেক ইউনিয়নে একটা করে তৈরি করতে পারি, আমরা সেই চেষ্টা প্রচেষ্টা আমরা চালিয়ে যাই। এটা প্রত্যেক নাগরিকের দায়িত্ব। তাহলে ইনশাআল্লাহ দেখবেন আমাদের মেয়েরা তারা তাদের জায়গা থেকে একজন নেককার, আল্লাহওয়ালা এবং বাস্তবমুখী একজন মেয়ে হিসেবে, নাগরিক হিসেবে গড়ে উঠেছে এবং তার সংসার, তার বাস্তবমুখী জীবনটা অত্যন্ত সুন্দর এবং সমৃদ্ধ জীবন হবে। এই জন্য আমাদের মেয়েদেরকে চিকিৎসা বিজ্ঞান, অর্থনীতি বিজ্ঞান, তাদেরকে কারিগরি বিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান এবং কম্পিউটার সহ আমাদের মেয়েদেরকে শিক্ষা নিশ্চিত করতে হবে। আরেকটি বিষয় বলতে চাই, আমরা হুজুররা যারা আছি, আমরা শুধু চাই যে মহিলা ডাক্তার কোথায় পাওয়া যায়। আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য আপনি মহিলা মাদ্রাসা খুঁজতেছেন, আপনি মহিলা ডাক্তার খুঁজছেন, তাকে আপনি মহিলা ডাক্তার দিয়ে চিকিৎসা নেওয়াবেন। কিন্তু আপনি একটি মহিলা মাদ্রাসা পরিচালনা করছেন, আপনার অধীনে 400-500 মেয়ে রয়েছে, আপনি এখান থেকে কেন কিছু বাচ্চাকে মহিলা ডাক্তার হওয়ার জন্য আপনি যারা মেধাবী আছে, যারা ভালো আছে, এমন কিছু মেয়েকে আপনি গাইডলাইন কেন করতে পারছেন না যে তারা ডাক্তার হোক, তাদের মেধা আছে, তারা ইচ্ছা করে ডাক্তার হতে পারবে। সে দ্বীন ইসলামকে সামনে নিয়ে সে যদি একজন ডাক্তার হয়, তাহলে সে তো সমাজে আমাদের যারা নারীরা রয়েছে, এই নারী সমাজকে সে অনায়াসে চিকিৎসা দিতে পারছে এবং আমাদের জনগণের যে চাহিদা, যে নারীদেরকে নারী দিয়ে চিকিৎসা করার যে বিষয়টা রয়েছে, যে বাস্তবতা রয়েছে, এই বাস্তবতাটা কেন আমরা ফিল করতে পারছি না? তাহলে লাখ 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 মাদ্রাসা রয়েছে, মহিলা মাদ্রাসা, যেখানে কোটি মেয়েরা পড়ছে। আমরা এখান থেকে কিছু মেয়েদেরকে কেন তাদেরকে আমরা চিকিৎসা বিজ্ঞানী বানাচ্ছি না? কেন তাদেরকে আমরা ডাক্তার বানাচ্ছি না? আমরা নিজেরা মেয়ে ডাক্তার খুঁজি, মহিলা ডাক্তার খুঁজি, কিন্তু নিজেরা মহিলা ডাক্তার কেন বানাচ্ছি না? এটা কি আমাদের ব্যর্থতা নয়? এই ব্যর্থতা আমাদের অনুভব করতে হবে। এবং কিভাবে আমরা সহযোগিতা রাষ্ট্র থেকে পেতে পারি, আমাদের মেয়েদেরকে বাস্তবমুখী করতে পারি, বাস্তবমুখী শিক্ষা আমরা তাদেরকে দিতে পারি, কর্মমুখী শিক্ষা কিভাবে আমরা তাদেরকে দিতে পারি, এর জন্য গবেষণা করা, বোর্ড পরিচালক এবং রাষ্ট্রের কাছ থেকে কিভাবে সহযোগিতা নেওয়া যায়, সেই সিদ্ধান্ত এবং সেই চেষ্টা প্রচেষ্টা আমাদের করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তবতাকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।